Good morning, welcome back to my another video. তো যাই হোক, অনেক দিনের পরে আবার শুরু করছি ভিডিও। মানে প্রতিদিন ভাবি যে শুরু করব শুরু করব, কিন্তু শুরু করা হয়ে ওঠে না বিভিন্ন কারণে। কারণ বিভিন্ন সমস্যার জন্য হয়তো অনেকবার সকালে শুরু করেছি, তারপরে আর কন্টিনিউ মানে করা হয়নি। যাই হোক, সেটা বড় কথা না। তো আজকে শুরু করছি, আর আজকে আগের থেকে অনেকটাই ভালো আছি, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে জানানো হয়নি। আগে যেমন যে পরিস্থিতি ছিল তার থেকে অনেকটা ভালো আছি। বর্তমান সাইকেলে 1-8 কিলোমিটার আমি যাচ্ছি চালিয়ে, কারণ ওটা প্র্যাকটিসের জন্য, একটু একটু না চালালে অসুবিধা নেই, মানে অসুবিধা হয় পরবর্তীতে, সেই কারণে। তো আজকে সকাল সকাল ভাবলাম যে লাস্ট কিছুদিন মাছের কোনো ব্যবস্থা নেই, মাছ পাওয়া যাচ্ছে না, পুকুরেও জল বেশি হয়ে গেছে, আর সেই বড়শি ফেললে লাইলন টিকাগুলো পড়ছে, আর কিছু মাছ ধরা যাচ্ছে না জাল ফেলেও। তাই একটু মাছ আনতে এরেন্দা যাবো বলে বেরিয়ে পড়েছি। ওয়েদারটাও হালকা মেঘলা মেঘলা, তো এই মেঘলা ওয়েদারেই বেরিয়ে পড়েছি, একটু মাছ আনতে যাব। তো দেখা যাক, 2-2.5 কিলোমিটার রাস্তা, আস্তে আস্তেই যাব, হালকা করেই যাব। দেখা যাক কি মাছ পাওয়া যায়, অনেক দিনের পরেই যাব। তো আজকে এখন এই মুহূর্তে আর এরেন্দা যেতে হলো না, এখানে পেয়ে গেছি অজয়বাবুকে মাছ নেওয়ার জন্য।
ସବୁ ଚାଲତା জন্য সে কচু আଣିକି।
আগে এটা নেই, তারপর হ্যাঁ সেই চালতা না, চালতার জন্য
এখন নতুন নতুন চিংড়ি চালতা দিয়ে টক।
না, এই চিংড়িটা পাওয়া যাচ্ছিল না চালতার সাথে খাওয়ার জন্য।
এই চিংড়িটার আমদানি ছিল না, এই চিংড়িটা বৃষ্টি হতে তারপর আমদানি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই চিংড়িটা 100 দাও, তারপরে আর কিছু দিবে।
চিংড়িটা ভালো, এই 100 গ্রাম নিলে মিনিমাম করে একটা তিনটা তরকারি হবে।
তিনটা হোক আর 13টা হোক সেটা নিয়ে কথা না, হলেই গেল। আর এই রুইগুলো কত করে?
রুই একদম জলের দাম আজকে 200 টাকা কেজি দিচ্ছি।
এই কাঁটাটা কত করে? কত দেখো, এই কাঁটাটা দেখো, তিনটা হবে তো কাঁটাটায়?
কাটাটা 250 মতো হবে না বেশি।
বাস এই তিনটা হলেই হলো, আমার তিনজনের তিনটা হলেই হয়ে যাবে। এই চিংড়ি মাছ খেতে হবে।
এই চিংড়ি কোনো না পেঁয়াজ লঙ্কা দিয়ে ছেঁচে পাবো ব্যাপার।
এই চিংড়িটা পিওর নোনা চিংড়ি একদম, এই চিংড়িটাই তো টেস্ট ভালো।
ওটা তো ভালো, ওটা আগে থেকে আমদানি হয়ে যেত, কিন্তু এই জমিনে জল ছিল না, সেই জন্য আমদানি।
মাঠে জল ছিল না, না মাঝে মাঝে কি শ্বশুরবাড়ি চলে যাও নাকি? থাকা হয় না, প্রচুর খারাপ না?
না, এখানে ব্যবসা প্রচুর খারাপ, ওই জন্য আসিনি।
আচ্ছা মা, হ্যাঁ তোমার পছন্দের একদম চিংড়ি মাছ নিয়ে এসেছি, যেটা চালতা দিয়ে ফাইন তরকারি হবে, দেখো না চিংড়ি তো।
হুম, কি নুনা চিংড়ি? হুম।
ও বাবা
এ বাবা সার দিতে গেছে গাছে, সার সার ঝিঙ্গা গেছে আর শসা গেছে।
ঠিক আছে মা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এই যে রুই মাছটা নিয়ে এসেছি, রুই মাছটা ঝোল করবে তো, পাতলা ঝোল। কালো জিরা আছে?
না,
কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে ঝোলটা করতে হবে,
চিংড়ি মাছটা আনছিলি? হ্যাঁ, আচ্ছা, এটা আনার দরকার ছিল রুই মাছটা
নাহলে ভেজে রেখে দেবে।
কালকে হবে নাহলে আজকে
হ্যাঁ ঠান্ডা হয়ে যেতে আছে। তিনটা হবে এরকম, 200 টাকা করে এগুলো।
কত করে মাছ?
250।
হ্যাঁ বাবা গাছগুলোতে সার দিচ্ছে, কারণ মেঘ উঠেছে ভীষণ, বৃষ্টি হবে। বৃষ্টির আগে একটু হ্যাঁ অল্প অল্প করেই দেওয়া, কারণ এ বৃষ্টির সময় বেশি জল জমা হয়ে থাকছে তো গোড়াতে, নষ্ট হয়ে যাবে গাছগুলো, মরে যাবে। চিংড়ি মাছ 400 টাকা কেজি, 40 টাকা শো। এটা নোয়া চিংড়ি
যাতা আর এই যে
যেটা আছে। পোনা 200 টাকা কেজি।
আর এটি দিয়ে দিল 120 টাকা, 180 টাকা।
কি পোনা সব এরা কাটি গেলিস না ছোটো
সে উঠে কাটিয়ে দিল দেখে এর আড়াইশো তার আড়াইশো।
হ্যাঁ হতে পারে। তাহলে পোনা মাছে ঠকে গেছে। 250-তে 5 টাকা তো ফেরত দিয়েছে, হয়ে তো গেছে, সে 180 টাকাই হয়েছে। মেঘ উঠেছে ভীষণ মা, দেখেছ? মাছ হয়তো বানাতে পারবো না, বৃষ্টি চলে আসবে।
চিংড়ি মাছ বানাতে দেরি হয় না।
হ্যাঁ আবার মাছওয়ালা আসছে।
আজকে অনেক মাছওয়ালা,
যেদিন মাছওয়ালা নেই কেউ নেই, যেদিন মাছওয়ালা আসবে সেদিন মাছওয়ালা লাইন লেগে যাবে।
কদিন একদম ছিল না, সব চাষের কাজের জন্য চলে এসেছে মাছওয়ালা।
হ্যাঁ মা, আজকে চিংড়ি মাছের তরকারিটা দারুণ হবে তো?
হওয়ার তো কথা, হাবুলাক নিয়েছে,
কতগুলো চিংড়ি মাছ দিয়েছে? আজ মাছের ঝোল হয়েছে। হ্যাঁ রেখেছো তো এগুলা?
ওটা সব নিয়েছে। হ্যাঁ
চিংড়ি মাছ একটা এমন মাছ মা, 100 গ্রাম মাছে কি 5-7 জনের পরিবারে রান্না হয়ে যাবে বলো?
হ্যাঁ,
হ্যাঁ
মানে সংখ্যা অনেক না,
হ্যাঁ। আর আজকে চিংড়িটা একদম চালতার তরকারির জন্য পারফেক্ট, একদম একদম পারফেক্ট। হুম, একটা খাওয়ার সময় কাঁচা লঙ্কা দেবে বুঝলে,
কাঁচা লঙ্কা তো আছে বাড়ি।
আর একটা কাঁচা লঙ্কা প্রয়োজন হবে, ঠিক না মা? হ্যাঁ আজকে কাঁচা লঙ্কা না হলে জমবে না ঠিক। মানে এই চিংড়ি মাছটা কত দিন থেকে খোঁজা হচ্ছে মা চালতা খাওয়ার জন্য, শেষে বাবা চালটাও শক্ত হয়ে গেল, মানে বাবাকে শেষে একবার এরেন্দা পাঠালাম, হ্যাঁ তাও পেলো না।
হ্যাঁ, মানে খুঁজতে খুঁজতে চালটাও বুড়ো হয়ে গেল, তাও করলো
যাই হোক শেষমেশ আজকে আমি পেলাম চিংড়ি মাছটা। যেই শুনেছি চিংড়ি মাছ, আমার নোনা চিংড়ি, বুঝতে পারলে তো, আমি সাইকেল থেকে নেমে আগে বলছি না আগে নেবো তারপরে কথা।
লঙ্কা হয়ে গেছে।
হয়ে গেছে, বাস ভাত তরকারি রেডি। আর আজকে চালতা চিংড়ি মানে কোনো কথা হবে না। মা মোটামুটি ভাত বেড়ে দিয়ে গেলেন। আর এখানে একটা বড়া দেখতে পাচ্ছেন, এই বড়াটা আমার মায়ের স্পেশাল, কারণ গ্রামের দিকে প্রত্যেকের ঘরে আলু যে আনা হয় সে আলুটা অনেক সময় কী হয় একদিকটা একটু পচে যায় বা খারাপ হয়ে যায়, তখন পুরোটা আলু বাদ না দিয়ে সেই পচা অংশটা বাদ দিয়ে বা খারাপ অংশটা বাদ দিয়ে বাদ বাকি আলুটাকে শিলনোড়ায় সুন্দর করে বেটে তার সঙ্গে একটু এর সঙ্গে কী মিশিয়েছো গো মা? বেসন,
বেসন, নেই, মসুর ডাল ছিল একটু।
মসুর ডাল মিশেছে, মসুর ডাল একটু বেটে দিয়ে সুন্দর করে বড়া হয়েছে। না এই বড়াটা খেতেও সুস্বাদু লাগে, দারুণ লাগে আর কি। আর তরকারিতে দিলে ওই আলুটা হয় কি সিদ্ধ টিদ্ধ হয় না, তার থেকে বড়া হয়ে গেলো, এটা খেতে ভালো লাগলো। আর এদিকে আছে মাছের ঝোল, অনেক দিন পরে চাকা মাছ খাওয়া হচ্ছে বুঝলে মা।
হ্যাঁ, পুকুরের লাইলন টিকা।
তারপরে চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ ওই পুকুরের লাইলন টিকা আর সিলভার কাপ। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে চালতার তরকারি, অসাধারণ তরকারি, এর তো কোনো তুলনা হবে না। তাই হচ্ছে আজকে খাওয়া দাওয়ার। আর সত্যি কথা বলতে কি, চাকা মাছটা আজকে ইচ্ছে করেই আনলাম দুটো মাছ, চিংড়ি মাছটা হলেই চালতার তরকারিতে হয়ে যেত, বাট অনেক দিন থেকে না চাকা মাছ খাওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম যে না একটু চাকা মাছ নিয়ে আসি, বড় মাছ নিয়ে আসি, খাওয়া হবে। যখন গেছি আর পেয়েও গেলাম, কাটা ছিল, 250 গ্রাম নিয়ে এসেছি, খুব বেশি নয়। তো তিনজনের তিনটে চাকা হয়েছে, একবেলাতেই হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা করে নিই। বিকালবেলা বেরিয়েছি একটু হাটে যাব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমাদের হাটবার, হাটে যাব। কারণ হাটে প্রত্যেক হাটে শুশনি শাক ওঠে, যে শাকটা আমার মায়ের বাবার অতটা পছন্দ নয়, তবে পছন্দের। তো সেই কারণে একটু হাটে যাব। আর অনেক দিনের পরে হাটে যাচ্ছি। এই হাটে যাওয়ার মজাটাই আলাদা। হাটে গেলে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়। তো সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেলে একটু একটু করে চালানো শুরু করছি, হাফ কিলোমিটার 1 কিলোমিটার চালাচ্ছি সাইকেলটা। তো হাটে যে যাবো হাফ কিলোমিটার থেকে একটু বেশি হবে, তো সাইকেলটা নিয়ে যাব। তো যাই হাটে, আর হাটে আজকে কী কী উঠেছে অবশ্যই শেয়ার করব। আর কেমন চারদিকে সবজি আর সবজি, কিন্তু দাম প্রচুর নাকি। এইদিকে বেনে মশলার দোকান পরপর দুটো, তারপরে এইদিকে সবজির দোকান, এইদিকে আর আমাদের হাটটা সরকার থেকে এরকম টিনের করে দিয়েছে, যার ফলে খুব সুন্দর। আর এই যে রোতে যারা বসছে তারা হচ্ছে পার্মানেন্ট বসেন, আর এই জেঠু পার্মানেন্ট বসে না, নিজস্ব মাল নিয়ে এসছে, এই জন্য নিচে বসতে হয়েছে। আর এইদিকে সবজি সব টাটকা টাটকা সবজি টবজি সব নিয়ে বসছে। বাবা আসবেন বাজারে, বাবা কেনাকাটা করবেন।
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
কি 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 দাদু কি বললে?
হ্যাঁ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
বাহ,
শালা আবার 40 টাকা, আবার 40।
ওই এ কত করে গো সজনাটা? 1 কিলো নিলে 40 টাকা, 250 নিলে কত টাকা? 1 কিলো নিলে 40 টাকা। হ্যাঁ বলো। হ্যাঁ কিছু হচ্ছে না গো। আর এইদিকে কাকিমা বসছে অনেক সবজি নিয়ে।
আরে তুমি তো কইলে ধুই
হ্যাঁ, ধুইকি মুছি কদিনে চলবে। কী গো তুমি মাঝখানে কি ও দা বড় ভাই, তুমি কি মাঝখানে কি পাড়ি দিল দেশ ছাড়ি কি শুনলি?
যাও।
না দেখতে পাওয়া গেলে নাকি আবার?
ঝিঙ্গা কত করি, বেগুন কত করি?
বেগুন 40, ঝিঙা 40, সব বাড়িয়ে ঝিঙা, সব বাড়িয়ে একদম, সব একদম ভালো ভালো জিনিস। আমাদের এই মার্কেটটা কিন্তু অ্যাকচুয়ালি সব কিছু ঘরোয়া জিনিসটাই বেশি ওঠে। না আমার কেনাকাটা করার পয়সা নাই, আমি ডাব খাওয়া কচা নেওয়া। আর শুশনি শাক নিয়ে এসছে, সেখান থেকে শুশনি শাক নেবো একটা। আমার বাজারে আসার কারণ একটাই, শুশনি শাক নেওয়া। পয়সাওয়ালা লোক যদি এরকম বেছে বেছে তোরা নিস তা চলবে বল? হ্যাঁ, একদম ভোর নিবি চল নিয়ে চলে যাবি। হ্যাঁ সোনা আমরা যখন কিনি এত তো দেখতে দিস না তোরা। হ্যাঁ কি অবস্থা! না টাটকা এগুলো একদম কচি কচি একদম। ভালো আছি।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ মোটামুটি আছি আর কি। এইদিকে পুরো সেই পার পর্যন্ত দোকান বসছে। 100 পান কিনলে 100 পান ফ্রি, মানে 50 পান ফ্রি দিতে হবে তো, কারণ পচা পচা খারাপ খারাপ পান নিয়ে আসবে। সেইখানে যেই দাদু কোথায় গেল, দাদু যেই ভালো পান নিয়ে আসা শুরু করেছে তোকে 100 পানের সঙ্গে 50 পান ফ্রি দিতে হচ্ছে, বুঝতে পারছো? এরপরে পুরো 100 সঙ্গে 300 পান ফ্রি দিতে হবে। এই পচা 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 পান নিয়ে আসা। হ্যাঁ ডিসকাউন্ট সেল, বিক্রি না হলে তো ডিসকাউন্ট সেল দিতে হবে নাকি? আমার 500 গ্রাম শুশনি শাক দেবে তো।
আর তা সব দিন তো খাইনি না, সব দিন পাইনি।
হুম,
না সামনে একটু আর আসবো আবার কটে
এই যে শুশনি শাক নেবো। এ ভালো হবে তো এগুলা?
খারাপ হলে পয়সা।
হ্যাঁ তুমি আজকে জল প্রচুর ছিঁচে রাখছো। হ্যাঁ গতবার একটা লিখলি জল থালা, প্রথমবার জল থালা প্রচণ্ড
জল থেকে নাই রে শুকনো হয়েছে।
ধর শুকলা হবে না। তুমি তাহলে ঝুল দিব একটু, 750 একটা দিব।
জল থেকে নাই মানে এই
হ্যাঁ আর 750 আর একটা 500 করে দাও। কেন আমি যতবার ঘুরে গিয়ে আসবো দেখা হবে তোমার শেষ হয়েছে। আমার 500 দিতাম।
বৃষ্টির জন্য বেড়া মুখার জন্য।
হাজিলকে পাঠিয়েছে নাকি? আরে জ্বালা।
এই হচ্ছে শুশনি শাক,
হ্যাঁ যাইতে দেখিস, আমি তো ওইটি আছি দেখি। রেট একদম কমে না না কত অত
40 টাকা কেজি শুশনি শাক।
অত আমি হ্যালো আমার কাছে।
ও মা, হাট থেকে যে আজকে শুশনি শাক এনেছি, সকালে একটু ভালো করে রসুন দিয়ে ভাজবে তো, মুড়ি খাবো সকালবেলা।
কি গো? হ্যাঁ, রসুন দিয়ে তো ভাজা হয়, সেদিনকে সোমবারে নিয়ে এসেছি, ওই জন্য ভাজা হয়নি রসুন দিয়ে, আর জিরা ফোড়ন দিয়ে ভেজেছি।
হ্যাঁ, এই রসুন টসুন দিয়ে ভাজবে তো। দিয়ে রাতে রুটি খাওয়ার কি ব্যবস্থা করেছো গো?
কুঁদরি ভাজা করেছি, অনেকদিন থেকে কুঁদরি ভাজা খাওয়া হয়নি।
তো বাড়ো, বসে আছো কেন, বাইরে দাও। শুধু কুঁদরি ভেজেছো তো?
হ্যাঁ, শুধু কুঁদরি ভেজেছি।
একটা আলু মিশিয়ে দিতে পারতে।
আলু দিলেও তো অনেকগুলো কুঁদরি না নষ্ট হয়ে মানে পেকে যাচ্ছে, কুঁদরি ভেজেছি।
আর দাওনি আমাকে, এত বেশি দাওনি, আমার কুঁদরি ভালো লাগে না এতটা। তাও গোল গোল ভাজলে ঠিক আছে, সরু সরু ভাজলে আমার ভালো লাগে না। রাতের খাওয়ার আইটেম হচ্ছে এই যে রুটি আর কুঁদরি ভাজা, এক পিস রুটি সাথে আছে কুঁদরি ভাজা। তো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।